স্যার আসবো?
আসুন। আরে স্যার বসুন বসুন। হ্যাঁ স্যার বলুন কি হয়েছে?
আপনার তো দেখছি সাহস কম না, দিনকে দিন সাহস বেড়েই চলেছে। আমার বিনা অনুমতিতে আমার ছেলেদেরকে কি অপরাধে ভিতরে ঢুকিয়েছেন লকআপের ভিতরে?
আইন কারোর জন্য ছাড় নেই। ওই মাস্টারমশাই আমার কাছে এসে এফআইআর লিখিয়ে গেছে, ওই কারণে আমি ভিতরে ঢুকিয়েছি আপনার ছেলেদের।
আপনার করণীয় আপনি করেছেন ঠিক আছে, মাস্টারমশাই এফআইআর লিখিয়ে গেছেন, ওনার কথা শুনে আপনি যেটা করেছেন ঠিক আছে, কিন্তু আমি এখন যেহেতু এসেছি আপনার অফিসে, আমার ছেলেকে এক্ষুনি এই মুহূর্তে আমার সামনে লকআপ থেকে বের করে দিতে হবে। আমি কোনো কথা শুনতে চাই না। স্যার, আমি আর কোনো কথা শুনতে চাই না, আমার চোখের সামনে এক্ষুনি লকআপ থেকে আমার ছেলেদেরকে বের করে দিতে হবে। আর একটা কথা মাথায় রাখবেন ভালোভাবে, আপনি সাপের লেজে পা দিয়েছেন, ছোবল আপনাকে খেতেই হবে, ঠিক আছে? এক্ষুনি আমার ছেলেদেরকে আমি চোখের সামনে দেখতে চাই। 2 মিনিট আপনাকে টাইম দিলাম, বার করুন।
কি করলেন এটা স্যার?
আমি সাইন করবো না যখন বলেছি, আমি সাইন করবো না।
আপনাকে সাইন করতে হবে।
আমি কোনো কথা শুনতে চাই না।
তো আপনি কথা
আমি এসেছি যখন, আমি আমার ছেলেদেরকে সাথে করে নিয়ে যেতে চাই, আমি আর কোনো কথা কারো শুনতে চাই না।
ঠিক আছে, আপনি কি করে নিয়ে যান আপনার ছেলেদেরকে নিয়ে বার করে দেখান।
ঠিক আছে, আপনার করণীয় আপনি করুন, আমার কি করার আছে আমি সেটা করে নিচ্ছি।
হ্যাঁ করে দিন, আপনার কি করার আছে। আপনার ছেলেদেরকে তো আমি ছাড়বো না সাইন না হলে।
ঠিক আছে, ঠিক আছে, আপনি দেখুন কি করতে পারি আমি।
ঠিক আছে, আপনি যা খুশি করে নিন, আপনার ছেলেদেরকে আমি ছাড়বো না।
আপনার হাতে 2 মিনিট টাইম, আপনি কি করতে পারেন আপনি দেখুন, আর আমি কি করতে পারি এবার আপনি দেখবেন। 2 মিনিট আপনাকে টাইম দিলাম, ঠিক আছে, 2 মিনিট আপনাকে টাইম দিলাম।
ঠিক আছে, আপনার ছেলেদেরকে লকআপ থেকে বার করুন।
আপনার যদি চাকরি না শেষ করে দিতে পারি, আমার নাম শেখ এসকিনে ওনার।
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, দেখুন কি করতে পারি আপনার। হ্যালো, হ্যাঁ নন্দন, শুনুন একটা কথা ভালোভাবে শুনুন। আপনার আমিন স্যারের এতটাই পাওয়ার হয়ে গেছে, আমার বিনা পারমিশনে আমার বর্ডার থেকে আমার ছেলেদেরকে তুলে নিয়ে চলে এসছে। আমি ভালোভাবে অফিসে আসলাম, এখন ওর এতটা পাওয়ার চলে এসছে যে আমাকে ধমকি দিচ্ছে সই করাবার জন্য। ও আইন শেখাচ্ছে আমাকে, তাই তো? ও জানে না ওকে কী অবস্থা করে আমি ছেড়ে দিতে পারি। শুনুন, আমি কোনো কথা শুনতে চাই না এখন আপনার। এই মুহূর্তে 2 মিনিট আপনাকে টাইম দিলাম, ওকে বিজয়নগর এক্ষুনি ট্রান্সফার করুন। আমি আর কোনো কথা শুনতে চাই না। ঠিক আছে, রাখুন।
হ্যাঁ স্যার বলুন। হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ছেড়ে দিচ্ছি। মাসুদ, আসামি দুটোকে ছেড়ে দাও।
এই শালা অফিসার মনে হয় জানে না কাদের লোককে ঢুকিয়েছে।
আরে এখন তো দাদার কাছে খবর চলে গেছে রে, অফিসারকে মেরে লাশ ফেলে দেবে।
ওই ওই সরে যা, তোদের জামিন হয়ে গেছে।
এই সর রে।
ধর।
আমার ঘরে ধরে রাখবে।
কি স্যার, পারলেন না তো আটকে রাখতে আমার ছেলেকে? আপনাকে বললাম না, 2 মিনিট টাইম দিলাম আপনাকে, ভালোই ভালোই বললাম, আপনি শুনলেন না। দেখুন, 2 মিনিট হতে এখনো 3 সেকেন্ড বাকি আছে। পারলেন না তো আটকে রাখতে? দ্বিতীয়বার না এই ভুলটা আপনার দ্বারাই কোনোভাবে হয়। শুন রোহান, রাজ্জাক, আমান, কালকে রাত্রির মধ্যে মাস্টারমশাইয়ের ছেলেকে তোল, বাকিটা আমি বুঝে দিচ্ছি।
হ্যাঁ দাদা বলো। ঠিক আছে দাদা।
তোল।
ওই চ।
বাবাই, রাত তো অনেক হলো প্রায়, চলো এবার বাড়ি চলে যাওয়া যাক। চলো চলো।
ওইটা মাস্টারের ছেলে না? চ চ চ, তুলে লি ওকে, চ।
দাঁড়া দাঁড়া ভাই দাঁড়া, আগে চাবি। হ্যালো মাস্টার মশাই, আপনি তো ভালোভাবেই জেলে ঢোকালেন আমাদের দুজনকে। দেখুন আপনার ছেলেকে কি করে বাঁচাবেন। এনে তোর পাপার সাথে কথা বল।
হ্যালো আব্বা, আব্বা আমাকে বাঁচাও, আব্বা আমাকে কে যেন।
শুনতে পেলেন তো?